আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীনিয়াত ১ম বর্ষের হিফজে সূরাহ অংশের আলোচনা শুরু হচ্ছে। সর্বপ্রথম আমাদের জানা দরকার হিফজে সূরা কাকে বলে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এর সংজ্ঞা দেওয়া হয়েছে। হিফজে সূরা অর্থাৎ কোরআনে কারিমের কোনো সূরা মুখস্থ করাকে হিফজে সূরাহ বলে। তারপর যেটা দেওয়া হয়েছে হিফজে সূরার সবক নাম্বার ১-এর তাআউজ, তোমাদের মূল বইতে আরবিতে দেওয়া আছে, আমি সেটা বাংলা করে দিয়েছি, যার উচ্চারণ হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটাকে সংক্ষেপে তাআউজ বলা হয়। তারপরে যেটা রয়েছে তাসমিয়া, এটাও মূল বইতে আরবিতে দেওয়া রয়েছে, আমি এটার বাংলা বলে উচ্চারণ করে দিচ্ছি। দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে এসছে সবক ২। সবক ২-এ সূরা ফাতিহা এর অংশটা আরবিতেই লেখা আছে, অবশ্যই এটা তোমাদের মুখস্থ করতে হয়। তো সবক ২-এ সূরায়ে ফাতিহা, এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে, এর আয়াত সংখ্যা রয়েছে ৭টি। তাহলে পড়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপর দেখো, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তাহলে আমরা যেগুলো পড়লাম এর মধ্যে যে প্রশ্নগুলো হতে পারে সেটা হলো, ১ নাম্বার হিফজে সূরা কাকে বলে, ২ নাম্বার প্রশ্ন তাআউজ এবং তাসমিয়া কাকে বলে, ৩ নাম্বার যে প্রশ্নটা দেওয়া হয়েছে সূরায়ে ফাতিহাতে কয়টি আয়াত আছে আর সূরায়ে ফাতিহাটি লেখো। এর বাইরে আর কোনো প্রশ্ন হতেই পারে না। সুতরাং এগুলো যদি ভালো করে তোমরা করে থাকো তাহলে অবশ্যই এই অংশ থেকে যদি কোনো প্রশ্ন পড়ে থাকে তাহলে তোমরা সেগুলোর উত্তর লিখতে পারবে ইনশাল্লাহ।